আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পারেন একটি চাইনিজ বাইক। এর আগে আমরা যে বাইকটাতে ফুল ওয়ারিং সেট আমরা লাগিয়েছিলাম অন্য একটি বাইকের ওয়ারিং, তো ঠিক ওই বাইকটারই আজকে আমরা যে কাজটা করতেছি এটা হলো পিছনে যে আমাদের মাঠগাটটা আছে, এটা কিন্তু বিশাল বড় মাঠগাট। এই মাঠগাটের যে সাইড ইন্ডিকেটরগুলোই, এগুলি কিন্তু গাড়ির অরিজিনাল যে লাইটগুলো এগুলো পাওয়া যায় না আসলে। অনেকে অনেকভাবে বিভিন্ন এলইডি লাইটগুলি লাগান ছোট ছোট, যেটা দেখতে খুবই আজগুবি লাগে এবং সুন্দর লাগে না। তো আমরা আমাদের এই মাঠঘাটে কিন্তু সুন্দরভাবে ইয়ামা এফজেড অথবা ফেজারের যে লাইটগুলি থাকে, এই দেখেন, এই লাইটগুলি আমরা লাগিয়েছি আমাদের এই বাইকের পিছনের মাঠগাটটায়। তো মাঠগাটটা আমরা এমনি এমনি বসায় রাখছি এই বাইকটার চাকার উপরে, কেননা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আর কি, যে পিছনের লুকটা কীরকম দেখায়। এটা আরও অনেকটা অস্থির দেখাবে। তো যাই হোক, এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি ওইভাবে দেখাইলাম আর কি। আমাদের এই বাইকের যে চাকাটা, মার্কাটা কিন্তু খুলে নেওয়া আছে, এই যে দেখেন, শুধু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এটা আপাতত এই এমনি এমনি এখানে বসায় রাখছি। তো বাইকটা এর আগে আমি ওয়ারিংয়ের কাজ করছিলাম, আপনারা অনেকে দেখেছেন, হয়তো অনেকে দেখেন নাই। তারপরে একটু বাইকটা লুক দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝে যাবেন যে এটাই ওই বাইক কিনা। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।